আমাকে পারবেন না, আপনি আমাকে কাজ করার কাজ রাখেন না। সবাই আসো। আমরা কোনো সুন্দর করবো না, আমাদের সুস্থ বাংলাদেশের ইতিহাস আপনাদেরকে বলে যাবেন ইতিহাস।
প্রত্যেকটা হল থেকে গেট ভেঙে বের হতে আমাদের এক মিনিট সময়। যারা প্রশাসনে আছে মনে রাখবেন, আমরা এখনো শেষ হয়ে যায় নাই, আমাদের তারুণ্য শেষ হয়ে যায় নাই, আমাদের চোখ শেষ হয়ে যায় নাই। তিরিশ লাখ মানুষ মেরে যেই জাতিকে থামানো যায় নাই, তারা এই আন্দোলন সফল না করে ফিরবে। হামলা দিয়ে কোনো লাঠি চার্জ করে বুলেট দিয়ে আমাদের থামানো যাবে না। এটা শুনে রাখুন, স্পষ্টভাবে শুনে রাখুন। আজকে শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে বলছি, কোন প্রকার হামলা মামলা দিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে, ঢাকায় কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে। পুরো ঢাকার শহর রণক্ষেত্রে পরিণত হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা শাহবাগ মঞ্চ থেকে ঘোষণা দিয়েছে, তাদের দাবি মেনে নেওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবে না। একজন ছাত্র বীরত্ব দেখিয়েছেন, শত শত পুলিশের সামনে একাই দাঁড়িয়ে গিয়েছেন, পুলিশকে শত শত পুলিশকে একাই ঠেকিয়ে দিয়েছেন, ব্যারিকেড দিয়েছেন একাই। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, সেই শিক্ষার্থী তিনি রাজপথে লুটিয়ে পড়েছেন, কিন্তু পুলিশের ভয়তে তিনি পিছপা হননি। শিক্ষার্থীদের আন্দোলন কতটা ভয়ানক হয়ে উঠেছে আপনারা বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। সুপ্রদর্শক, আমরা একে একে
আমাকে পারবেন না, আপনি আমাকে কাজ করার কাজ রাখেন না। সবাই আসো। আমাকে পারবেন না, আপনি আমাকে কাজ করার কাজ রাখেন না। সবাই আসো।
আমরা কোনো সুন্দর করবো না, আমাদের সুস্থভাবে বাংলাদেশের ইতিহাস করে আপনাদেরকে বলে যাবেন ইতিহাস।
প্রত্যেকটা হল থেকে গেট ভেঙে বের হতে আমাদের এক মিনিট সময়। যারা প্রশাসনে আছেন মনে রাখবেন, আমরা এখনো শেষ হয়ে যায় নাই, আমাদের তারুণ্য শেষ হয়ে যায় নাই, আমাদের শেষ হয়ে যায় নাই। তিরিশ লাখ মানুষ মেরে যে জাতিকে থামানো যায় নাই, তারা এই আন্দোলন সফল না করে ফিরবে না। দিয়ে কোনো লাঠি চার্জ করে বুলেট দিয়ে আমাদের থামানো যাবে না। শুনে রাখুন, স্পষ্টভাবে শুনে রাখুন, আজকে শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে বলছি, কোন প্রকার হামলা মামলা দিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমরা চাই সংসদে আইন করে এই বৈষম্য দূর করা হোক। সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। কোটা না মেধা, কোটা না মেধা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? সিলেটে হামলা কেন? আপনাদের কাছে জানিয়ে রাখি, এই কিছুক্ষণ আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নং গেটে পুলিশ এসে ছাত্রদের উপর লাঠিচার্জ করেছে এবং আমরা এটাও শুনেছি একজন আন্দোলনকারীকে গ্রেফতার করা হয়েছে। এই বৈষম্য আমরা মানব না। কোন হামলা মামলা দিয়ে দাবিয়ে রাখা যাবে না। হামলা করে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। আমরা কি কোনো জুজুর ভয় পাই? আমরা কি এসি রুমে বসে গোল টেবিলে যে বৈঠক হয় তার ভয় পাই? আমি সবার কাছে এই দাবি জানিয়ে যাবো, কেউ রাজপথ ছাড়বেন না। আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের আর্তনাদ, আমাদের দাবি ওই গোল টেবিলে বসে থাকা মানুষের কানের পর্দা ফাটিয়ে দেয়। ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের শরীর।
উপরে না। এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থীদের মুখোমুখি। ভাই, দিকে নামো। ভাই, এখানেই খেলা ভাই, প্লিজ। এই যে আমরা দিলাম, ওই পাশে যান, আমাদের কিন্তু দাঁড়াই যাবে, আপনাদের নিউজ হবে না। আস্তে, হ্যাঁ, হ্যাঁ। এই ভাই, ডিএসএলআরটা একটু নামান ভাই, ডিএসএলআরটা একটু নামান ভাই।
সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।